না, তা কখনো দিতাম না। এই কথাটাই বললেন না, এই বাংলার মাটিতে কোনোদিন তার টাকা হইব না। আমি বাংলাদেশে যে অত্যাচার করব, গুম খুন হত্যা করব, এর বিরুদ্ধে আমি আমি সাধারণ রিক্সা ড্রাইভার, গরিব মানুষ, অন্যায় ক্যাম্পাস দিই না। দুর্নীতি সিন্ডিকেট, আমি অনেক কোম্পানির বিরুদ্ধে কথা কইছি। সিন্ডিকেট আমার বেশিরভাগ কথাই সিন্ডিকেট দুর্নীতির বিরুদ্ধে বেশি, সবচেয়ে বেশি। আমি কারণ কি বাংলাদেশ ঢাকা যখন আমি দুই টাকা বড় টাকাইছি তখন আমি টাকাইছি, আজকে এই ফোন বিশ টাকাইতে লাগে, তা আমি সবাই দুর্নীতির কথাই কই।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আওয়ামী লীগ তো চলে গেছে, এখন বাংলাদেশে কোন রাজনৈতিক দলটা আসলে আপনারা ভালোভাবে চলতে পারবে?
আমি মনে করি যে বাংলাদেশের মাঝে সবচেয়ে নির্যাতিত আমাদের তিনবারের প্রধানমন্ত্রী, তিনবার প্রধানমন্ত্রী ছিল, সে ষোলো বছর ধরে নির্যাতিত। উনাশি নম্বর রোডে যেন আমি গুলশান গাড়ি চালাইতাম, উনাশি নম্বর রোড, আমি গাড়ি নিয়ে একদিন গিয়ে দিই তার বাড়ির সামনে তিনটা বালু ট্রাক দিয়ে তার গাড়ি গিয়ে আটকে রাখছে। তখন আমি এই রুটে গাড়ি নিয়ে যাই, তখন আমি কইছি গাড়ি নিয়ে যাবো, পুলিশ আমার গাড়ি দিতে ভাই, পুলিশে আমার গাড়ি আনতে কেন ভাই গাড়ি থাক কেন, তুমি বুঝতে না। আমি বলি আমার বোঝায় কর, তুমি বুঝতো, আরে আমি বুঝি, আপনি তো ভালো বুঝেন, পাগল আমি বুঝতাম না, আপনি আমার করলেন গিয়া কই আনো হালাতে যে আটকে রাখছে কেন, কত তুমি এটা বুঝতো না। আমি কই ও মগের মূলত পাইছেন বুঝি না, তিনবারে বিড়ি প্রধানমন্ত্রী বিড়ি আটকে রাখছে, তুমি করতে না পারতে করতে পারে মানুষ সমুদ্র হয়ে যাবো, মানুষের লোক না কথা বলতে পারে, তুমি এটা বুঝো। হ্যাঁ, এক বিড়ি প্রধানমন্ত্রী আরেক বিড়ি আটকে রাখছে, এটাই দেশের বিচার। আমি তখন তোই আমি তারে ভালোবাসি, শ্রদ্ধা করি, কারণ কি ষোলো বছর ধরে সে নির্যাতন নির্যাতিত শিকার এবং বাংলাদেশের মানুষের মায়া মমতা সে ছাড়ে নাই। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মায়াবী তার মনে আছে এবং সেই কারণে সে বাংলার মাটি তো হাসিনার মতো উড়ান্ত জায়গা নেই। সে মানুষের জনগণের প্রিয় নেত্রী এবং ষোলো বছর নিজের নেত্রী, এবং সে আবার বাংলাদেশের তার এক ছেলেকে কুকুরে মারা লাইলো, আর এক ছেলে নির্যাতিত হয়ে হইতে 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 সার পারছিল। আমি মনে করি হ্যাঁ ভাই, এই বাংলাদেশের সরকার আবার অসুখ, কারণ কি আমরা তারা তিনবার হয়েছিল, আমরা ছিলাম, দেখছি ভালো মন্দ দেখছি, আবার আসো না, তা কখনো দিতাম না। এই কথাটাই বললেন না, এই বাংলার মাটিতে কোনোদিন তার টাকা হইব না। আমি বাচ্চা থাকতে আমি আগে যাবো রুম, সবার আগে যায়, তো বাংলার মাটিতে টাকা নাই। এত লক্ষ লক্ষ মানুষ মাইরা, ছোট ছোট বাচ্চারে গুলি কইরা, গুম হুন অত্যাচার, আইনার গড় মানাইয়া, হ্যাঁ ইচ্ছা করে আবার হে আইতো বাংলাদেশের ধ্বংস করার লিগে আবার তা কখনো মেনে নেওয়া হবে না। কারণ কি এটা আমরা দিকাইছি, আর এছাড়া কোনো জল নাই, এর সাথে গেছে মিরা।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে যে সরকার আছে ডক্টর ইউনূস, যে ওনাকে নিয়ে কি বলতে চান আসলে?
ওনাকে আর কি বলবো, ওনার হচ্ছে ভদ্র মানুষ, ভদ্র মানুষের ভদ্র কথা।
সংগ্রামী বন্ধুরা,
মানে যে অশ্লীলতা করে না সে আর বুঝবে কি, অনেক সে দিছে চালাইতো নিয়ন্ত্রণ যন্ত্র।
আজকে জাতীয় জীবনের বহু
আমার কথা একটাই ইন্ডিয়ার কাছে, ভারত যে ভারতের পক্ষে কোনো আপোষ নয়।
আগরতলা বাংলাদেশের
ভারত আমাদের ভালো চাই না, ভালো কোনোদিন চাইছেও না, আর ভারত চাইবেও না ভালো।
উগ্রবাদী হিন্দুদের হামলা ও ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে
ভারত আমাদের হুতি চাই, তাই ভারতের লোক সম্পর্ক আমরা বাংলাদেশের কোনো দরকারই নেই। আমার নাম আনোয়ার হোসেন, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
প্রতিবাদী।